সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, সকলকে বঙ্গগুরু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত জানাই। এই মুহূর্তে আজকে জুলাই মাসের সাত তারিখ রবিবার আবহাওয়ার বেশ কিছু নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। আসুন আমরা দেখে নেব আজকে রবিবার সারাটা দিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, আজকে বৃষ্টি বাড়বে নাকি কমবে, আগামী দু তিন দিন কেমন আবহাওয়া থাকবে, উত্তরবঙ্গে যে ভারী বৃষ্টি চলছে সেটার কতদিন ধরে চলবে, উত্তরবঙ্গে কবে আবহাওয়ার উন্নতি হবে, দক্ষিণবঙ্গে আবহাওয়া পরিষ্কার হবে নাকি আবারও বৃষ্টি বাড়বে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিও বার্তায়। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন আপনাদের জেলার নামটি অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং সেখানে আবহাওয়া কেমন রয়েছে আজকে, সেখানে আকাশ পরিষ্কার নাকি মেঘলা, আজকে বৃষ্টি হচ্ছে কি না একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব উপগ্রহ চিত্র কি বলছে, অর্থাৎ স্যাটেলাইটে এই মুহূর্তে সমগ্র বাংলার আবহাওয়ার কি পরিস্থিতি রয়েছে সেটা আপনাদের সরাসরি দেখাবার চেষ্টা করব। তো দেখুন, আজকে রবিবার সকাল থেকে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের আকাশ মূলত আংশিকভাবে মেঘলা রয়েছে, অর্থাৎ সব জেলাতেই দক্ষিণবঙ্গে কিন্তু মেঘলা আকাশ নেই, কোথাও কোথাও আকাশ পরিষ্কার রয়েছে, কোথাও একটু আংশিক মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। তবে উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতেই মেঘলা আকাশ রয়েছে এবং আজকে রবিবার সকাল থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ দুই বাংলার ক্ষেত্রে কিন্তু উত্তরের জেলাগুলিতে মেঘলা আকাশ রয়েছে, তবে দক্ষিণবঙ্গে অনেকটাই আকাশ পরিষ্কার আজকে সকালের দিকে। তবে বেলা বাড়লে আবারও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি, দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, সেটা কিন্তু দশটা এগারোটার পর থেকে মেঘলা আকাশে মেঘ জমতে শুরু করবে। ফলে দুপুরের দিকে বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। বেশ কয়েকটি জেলাতে আজকে ভারী বৃষ্টি হবে, কোথাও একটু হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তো কোথায় কেমন বৃষ্টি হবে আসুন আজকে রথের দিন কোথায় কেমন আবহাওয়া থাকবে বিস্তারিত আমরা দেখে নেব। বৃষ্টি বজ্র মোডে চলে যাচ্ছি। তো আজকে মূলত সকাল থেকে দক্ষিণবঙ্গে জেলাগুলিতে আকাশ কার্যত আংশিক মেঘলা থাকলেও বৃষ্টি নেই। তবে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই পাঁচটি জেলায় ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে এবং দুই দিনাজপুর সহ মালদা জেলাতে হালকা মাঝারি বৃষ্টি আজকে রবিবার লক্ষ্য করা যাবে। তার সঙ্গে বাংলাদেশের রংপুর বিভাগে হালকা মাঝারি বৃষ্টি আজকে রবিবার সকাল থেকে লক্ষ্য করা যাবে এবং রাজশাহী বিভাগের কিছু কিছু এলাকায় ঝিরঝিরে বৃষ্টি আজকে সকালের দিকে লক্ষ্য করা যাবে।
আজকে দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আজকে বৃষ্টি রয়েছে। বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এই কয়েকটি জেলাতে আজকে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি। মূলত আজকে দক্ষিণবঙ্গে হালকা বৃষ্টি হবে, ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তারই মধ্যে আজকে একেবারে উড়িষ্যা লাগোয়া জেলাগুলি যেমন ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলির কোথাও কোথাও আজকে মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। তবে বাকি জেলাগুলি যে কথা জেলাগুলির কথা বললাম সেই জেলাগুলিতে মূলত হালকা বৃষ্টিপাতেরই সম্ভাবনা বেশি রয়েছে। তবে বাংলাদেশ লাগোয়া জেলাগুলির কথা বলতে গেলে যেমন মুর্শিদাবাদ সহ নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা আজকে খুবই কম। বৃষ্টি হলেও খুবই সামান্য মাত্রার বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর পক্ষ থেকে জানানো হয়েছে আজকে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টি হতে পারে, তবে খুবই হালকা বৃষ্টি এবং বেশিরভাগ জেলাতেই জেলার পঞ্চাশ শতাংশ এলাকা জুড়ে বৃষ্টি হতে পারে। অর্থাৎ সমগ্র জেলাতে, সমগ্র জেলার সব জায়গাতে, অর্থাৎ জেলাগুলির সর্বত্রই কিন্তু বৃষ্টি হবে না, কোথাও বৃষ্টি হবে কোথাও হবে না। এইভাবে কিন্তু বিচ্ছিন্নভাবে আজকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে উত্তরবঙ্গে আজকে ওয়াইড স্প্রেডলি বৃষ্টি হবে, ভারী বৃষ্টি দক্ষিণ উত্তরবঙ্গের প্রায় কম বেশি সব জেলাতেই। এদিকে আজকে বাংলাদেশে খুব একটা বৃষ্টি নেই রবিবার। বাংলাদেশে আজকে বৃষ্টি শুধুমাত্র ঢাকা সহ চট্ট চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকা, খুলনা, বরিশাল এবং রাজশাহী, রংপুর এই কয়েকটি বিভাগে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি, তবে হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। তবে গত কয়েকদিন ধরে যে বৃষ্টি চলছিল তার তুলনায় আজকে বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যাবে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গেও। আজ থেকে বৃষ্টির মাত্রা কমতে শুরু করবে। আগামীকাল সোমবার থেকে আরও বৃষ্টি কমে যাবে। আগামীকাল সোমবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আগামীকালের আবহাওয়ার পরিস্থিতি, আগামীকাল কিন্তু দক্ষিণবঙ্গে অনেকটাই আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা। তবে উত্তরবঙ্গে আগামীকাল থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজকে পর্যন্ত, আজকে সাত তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের ক্ষেত্রে যে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছিল, আগামীকাল থেকে সেই ভারী বৃষ্টির সতর্কতা কমিয়ে হালকা মাঝারি বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হবে এবং আগামী দশ তারিখ পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টি হবে উত্তরবঙ্গে। অর্থাৎ কাল থেকে বৃষ্টির মাত্রা কমে যাচ্ছে উত্তরবঙ্গে, তবে দক্ষিণবঙ্গে কাল থেকে আকাশ পরিষ্কার হয়ে যাবে। এই রয়েছে উত্তর এবং দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি, বৃষ্টির একটা সম্ভাবনা। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের পশ্চিমের যেসব জেলাগুলি রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এই এলাকার উপর দিয়ে বর্তমানে মৌসুমি অক্ষরেখাটি অবস্থান করছে এবং সেই অক্ষরেখা সরাসরি বয়ে গিয়েছে একেবারে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে গিয়ে প্রবেশ করেছে মৌসুমি অক্ষরেখাটা। ঠিক এই অংশ বরাবর পশ্চিমে জেলাগুলি হয়ে এটা কিন্তু সরাসরি উত্তর পূর্ব বঙ্গোপসাগরে প্রবেশ করেছে, যার কারণে গত কয়েকদিন ধরে কিন্তু এখানে বৃষ্টি দেখা যাচ্ছে। এর পাশাপাশি একটি ঘূর্ণাবর্ত রয়েছে দেখুন এই এই এলাকাতে, অর্থাৎ এটা বলা যায় যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর বা কিছুটা মধ্য পশ্চিম বঙ্গোপসাগরের উড়িষ্যার একেবারে উপকূলবর্তী এলাকায়, যেখানে ভুবনেশ্বরের উপকূলবর্তী এলাকা রয়েছে, এই এখানে কিন্তু একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এর ফলে এই ঘূর্ণাবর্তটির কারণে আজকে সাত তারিখ বৃষ্টি হতে পারে, উড়িষ্যাতে ভারী বৃষ্টি হতে পারে, তার সঙ্গে ঝাড়খণ্ডের একেবারে দক্ষিণের এলাকাগুলিতে কিছুটা বৃষ্টি হতে পারে, তার পাশাপাশি ঝাড়খণ্ড লাগোয়া পশ্চিমবঙ্গের এলাকাগুলিতে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি আজকে এই ঘূর্ণাবর্তটির কারণে হচ্ছে। এর পাশাপাশি একটি অক্ষরেখা রয়েছে যেটা রয়েছে আপনার উত্তরপ্রদেশ হয়ে একটি অক্ষরেখা চলে গিয়েছে একেবারে পশ্চিমবঙ্গের উপর দিয়ে, এটা চলে গিয়েছে একেবারে মণিপুর পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এর ফলে উত্তরবঙ্গে বৃষ্টি চলছে এবং এই বৃষ্টি চলবে আগামী বেশ কয়েকটা দিন। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন বৃষ্টি কিন্তু চলবে আগামী কয়েকটা দিন উত্তরবঙ্গে, তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজ থেকে বৃষ্টির মাত্রা কমে যাবে। তো আসুন আমরা একটু দেখে নেব আজকে কোথায় কোথায় কেমন বৃষ্টি হবে, সেটা একটু আমরা জেলা ওয়াইজ আপনাদের দেখাবার চেষ্টা করব। এই যে বৃষ্টি যেটা হচ্ছে, এই বৃষ্টি গতকাল থেকে সামান্য কমেছে এবং বৃষ্টি যেখানে যেখানে হচ্ছে না সেখানে কিন্তু বেশ ভ্যাবসা গরম ভালোই টের পাওয়া যাচ্ছে। আবারও ভ্যাবসা গরমটা কি কিছুটা ফিরে এসেছে দক্ষিণবঙ্গে। গতকাল তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেয়েছে। পশ্চিমের পানাগড়ে গতকাল তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং কলকাতা সহ আশপাশের এলাকার তাপমাত্রা তেত্রিশ বত্রিশ তেত্রিশ ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করছে। ফলে তাপমাত্রা যেমন সামান্য বৃদ্ধি পাচ্ছে, তেমন গুমোট গরম অস্বস্তি বৃদ্ধি পাচ্ছে। তার কারণটি হচ্ছে এই মুহূর্তে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকছে এই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর হাত ধরে, যার ফলে গুমোট গরম, ভ্যাবসা গরম এটা কিন্তু বজায় থাকবে আগামী কয়েকটা দিন। তবে আগামীকাল থেকে তাপমাত্রা আরও খানিকটা বাড়বে, যেহেতু আগামীকাল থেকে রোদের দেখা পাওয়া যাবে, রোদের দাপট বাড়বে, আকাশ পরিষ্কার হতেই তাপমাত্রা বেশ খানিকটা লাফিয়ে বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আজকে রবিবার মূলত বৃষ্টি হতে পারে বীরভূম জেলার নলহাটি, রামপুরহাট, মুরারই, সিউড়ি, মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর এই এলাকাতে বৃষ্টি হবে। এর পাশাপাশি পশ্চিম বর্ধমানের বাঁকুড়া, এই পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়ার কিছু কিছু এলাকায় বৃষ্টি হবে। এদিকে ঝাড়গ্রামের বিভিন্ন এলাকাতে আজকে বৃষ্টি হবে। তার সঙ্গে বৃষ্টি হচ্ছে দীঘা, কাঁথিতে হালকা বৃষ্টি। তো কম বেশি আজকে পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টি রয়েছে, তবে ভিতরের জেলাগুলিতে বৃষ্টি কিছুটা কম থাকবে, যেমন কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এই জেলাগুলিতে বৃষ্টি তুলনামূলকভাবে কিছুটা কম হবে। এছাড়াও আজকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি হবে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা, এদিকে বৃষ্টি কিছুটা হবে। যশোর, অভয়নগর, নড়াইল এই সমস্ত এলাকা জুড়ে কিছুটা বৃষ্টি হবে। সকালের দিকটায় বৃষ্টি হবে। রংপুর, রাজশাহীর বিভিন্ন এলাকা জুড়ে আজকে কিন্তু সকাল থেকে বৃষ্টি কিছুটা লক্ষ্য করা যাবে। তো প্রিয় দর্শক, বর্ষা কিন্তু প্রবেশ করেছে, তবে বর্ষা দক্ষিণবঙ্গে প্রবেশ করলেও সেভাবে বৃষ্টি কিন্তু হয়নি, ফলে বৃষ্টির ঘাটতি এখনও রয়ে গিয়েছে দক্ষিণবঙ্গে। কিছুটা কিছুটা ঘাটতি মিটেছে ঠিকই, তবে অনেকটা ঘাটতি এখনও রয়ে গিয়েছে। এই ঘাটতি চলতি বর্ষায় মিটবে কিনা তা নিয়ে কিন্তু সংশয় রয়েছে। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনাদের জেলাতে আজকে বৃষ্টি হচ্ছে কিনা একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং এই মুহূর্তে আবহাওয়া কেমন রয়েছে লিখতে ভুলবেন না। এবং আপনাদের জেলার আবহাওয়ার খবরগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এইটুকুই, আবারও দেখা হবে পরের আপডেটে। ধন্যবাদ।